ক্রিকেটার আসবে, ক্রিকেটার যাবে, এটাই নিয়ম। তবে বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে পঞ্চ পাণ্ডব নামটা যেন এক অনন্য অধ্যায় হয়ে থাকবে। এমন আর পাঁচজন আর আসবে না, এই বিশ্বাসটা এখন ভক্তদের হৃদয়ে সবচেয়ে গভীরে গেঁথে আছে। শুরু করি সেই ক্রিকেটার দিয়ে, যাকে শুধু একজন অলরাউন্ডার বললে ভুল হবে। সাকিব আল হাসান ছিলেন দেশের ক্রিকেটের মূল ভরসা। তার পারফরম্যান্স ছিল এক একটা ম্যাচের চালিকা শক্তি। কঠিন সময়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া, প্রতিপক্ষের পরিকল্পনা ভেস্তে দেয়া আর মাঠে নেতৃত্ব, সবই করতেন এমন স্বাচ্ছন্দ্যে যেন সেটাই তার স্বভাব। তারপর কথা বলি সেই নির্ভরতার প্রতিচ্ছবি তামিম ইকবালকে নিয়ে। শুরুতে আক্রমণাত্মক, কিন্তু ধীরে ধীরে পরিণত হয়ে ওঠা এক অপার ওপেনার। বাংলাদেশ ক্রিকেটের সব থেকে বেশি রান, সবচেয়ে বেশি সেঞ্চুরি, ওপেনিংয়ে দলের শক্ত ভিত, সবকিছুতেই একটাই নাম, তামিম। তার ইনিংস লম্বা হতো বলেই দল বারবার ভরসা পেত। মাশরাফি বিন মুর্তজা এমন একজন ক্যাপ্টেন যার হাত ধরে বাংলাদেশ ক্রিকেট পেরিয়েছে বিশ্বমঞ্চের নানা কঠিন বাঁক। দু হাজার চোদ্দ সালে যখন বাংলাদেশ টানা হারে দিশেহারা, তখন সেই ক্ষণেই দায়িত্ব নিলেন ম্যাশ। তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো জায়ান্টদের হারানো সবই হয়েছে তার নেতৃত্বে। নিজের চোট সামলেও বারবার ফিরে এসেছেন দেশের জন্য। মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল, এমন এক ক্রিকেটার যার ব্যাটে থাকে সবসময় নির্ভরতা। যে কোনো বিপদের মুহূর্তে তার ওপর ভরসা করা যেত। দৃঢ়তা, একাগ্রতা আর ফিটনেস, এই তিন বিষয়ে তিনি উদাহরণ হয়ে আছেন তরুণদের মধ্যে। সবশেষে বলতে হয় সেই নিঃশব্দ যোদ্ধার কথা, মাহমুদউল্লাহ রিয়াদ। কখনো টপ অর্ডারে, কখনো মিডল অর্ডারে কিংবা কখনো ফিনিশারের ভূমিকায় দলের প্রয়োজনেই নিজেকে ভাঙচুর করেছেন বারবার। কোনো অভিযোগ নয়, কেবল পারফর্ম করাই ছিল তার একমাত্র লক্ষ্য। বাংলাদেশ দলের যত ঐতিহাসিক জয়, তার বেশিরভাগই জড়িয়েছিল রিয়াদের নিঃশব্দ অবদান। আজ এই পঞ্চপাণ্ডবরা ধীরে ধীরে সরে গেছেন ক্রিকেটের মূল মঞ্চ থেকে। তাদের মতো কেউ আর আসবে কিনা তা সময়ই বলবে, কিন্তু তারা যে দেশকে দুহাত ভরে দিয়েছেন তা কোনোদিন ভুলবে না এই জাতি। এটাই বাস্তবতা, এটাই গর্বের ইতিহাস।